আজকাল সরে যেতে শিখেছি, ঠান্ডা মাথায় কোনো জবাব না দিয়ে পিছিয়েও যেতে শিখেছি অনেকখানি। চুপ করে ভাবতে শিখেছি কোনটা আমার জন্য ঠিক আর কোনটাই বা বিষাক্ত কাঁটা। চিনতে শিখেছি মানুষের মুখোশের নিচের মুখটা। বুঝতে শিখেছি কার হাসিটা আমার জন্য মঙ্গলের আর কারটাই বা অভিশাপের। এখন অনেক কিছু বুঝি, জানি, চিনি, তবে কিচ্ছুটি বলি না। শুধু মাথা নিচু করে চলে আসি আস্তে করে, যাতে কেউ টের পর্যন্ত না পাক। আসলে আমি চাই না আমার চলে যাওয়াটা কেউ টের পাক, কারণ আমি জানি যেখানে বিন্দু পরিমাণ অসম্মান হয় সেখান থেকে সরে আসতে হয় আস্তে করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? কিছুটা জ্ঞানের কথা বলে ফেললাম, জানি অনেকেরই ভালো লাগবে না, তবে জানো এটা সত্যি, যেখানে বিন্দু পরিমাণ অসম্মান হবে তোমার, সেখান থেকে সরে আসে ভালো। কিছুদিন আগে চলে গিয়েছিলাম চাঁপাইনবাবগঞ্জে। চাঁপাইনবাবগঞ্জে গিয়েছি আর সোনা মসজিদ দেখবো না, এটা তো হতেই পারে না। সোনা মসজিদের মতো সেম একটা মসজিদ আমাদের ওখানেও আছে, যেটার নাম কুসুম্বা মসজিদ। সোনা মসজিদের পাশে কিছু দোকান ছিল যেখানে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আমার কোনো কিছু পছন্দ হয় নাকি। অনেক কিছু ঘুরে ঘুরে দেখলাম, কিছু জিনিস পছন্দ হয়েছিল, তবে দামটা একটু বেশি। ঘুরফির শেষ করে আমরা সবাই মিলে চলে আসি আবারও চাঁপাইনবাবগঞ্জের মেন শহরে। ঘুরতে ঘুরতে প্রচণ্ড ক্ষুধা লেগে গেছিল, তাই ভাবলাম একটু হালকা পাতলা কিছু খাওয়া যাক। এখানে আমরা সবাই মিলে হালিম অর্ডার দিয়েছিলাম, আর ট্রাস্ট মি, আমার খাওয়া সবচেয়ে বাজে হালিম এটা। মানে হালিম খাচ্ছিলাম না অন্য কিছু খাচ্ছিলাম বুঝতেই পারতেছিলাম না। আমরা চেয়েছিলাম একদিনে পুরো চাঁপাইনবাবগঞ্জটা ঘুরে দেখব, কিন্তু সারাদিন ঘুরফির করে আমরা এত বেশি ক্লান্ত হয়ে যায় যেটা বলার মতো না। এরকম ভুল আমরা আর কখনোই করব না, কারণ চাঁপাইনবাবগঞ্জের যেসব জায়গা দর্শনীয় ছিল সব জায়গা অনেক দূরে দূরে ছিল। চাঁপাইনবাবগঞ্জে আসি আর এখানকার বিখ্যাত কালাই রুটি ট্রাই করবো না, এটা তো হতেই পারে না। এই যে নিয়ে নিলাম কালাই রুটি। আর রাজশাহীতেও কিন্তু অনেক জায়গায় কালাই রুটি পাওয়া যায়, তবে চাঁপাইনবাবগঞ্জের কালাই রুটি এত বিখ্যাত কেন? আসলে সত্যি কথা বলতে আমি যখন কালাই রুটি আর এই বট মুখে দিই তখন আমার মনে হয়েছে যে এখানকার কালাই রুটি এত বিখ্যাত কেন। সত্যি কথা বলতে এত বেশি মজা লাগতেছিল যেটা বলার মতো না। বিশেষ করে এই বটটা খাইতে কি যে মজা। এই হোটেলটার নামটা আমি জানি না, যেহেতু আমি ফুড ব্লগার না, আমি একজন ডেলি ব্লগার, তো আমি নামটা নেওয়ারও প্রয়োজন মনে করি নাই। কিন্তু ট্রাস্ট মি, চাঁপাইনবাবগঞ্জের মানুষটা যদি এই ভিডিও দেখে থাকো তাহলে এখানকার বট আর কালাই রুটি একবার হলেও ট্রাই করো। তোমরা অনেকেই আমাকে এস এম এস করেছো, কমেন্টস করেছো যে আমি চাঁপাইনবাবগঞ্জে গিয়েছি কেন তোমাদের জানাই নাই। আসলে কোনো প্ল্যান প্রিপারেশন ছাড়াই আমরা চাঁপাইনবাবগঞ্জে গিয়েছিলাম, তাই সবাইকে জানানো হয় নাই। তবে নেক্সট টাইম যদি আমি চাঁপাইনবাবগঞ্জে যাই অবশ্যই তোমাদের জানাবো। চাঁপাইনবাবগঞ্জের বেশ কিছু জায়গা আমরা ঘুরে দেখতে পারি নাই। আসলে চাঁপাইনবাবগঞ্জে আমাদের কোনো পরিচিত ছিল না, আর একদিনে চাঁপাইনবাবগঞ্জ পুরো শহরটা ঘুরে দেখা একদমই পসিবল না। যদি কোনো পরিচিত থাকতো তাহলে তার বাসায় যাইতাম আর একদিন রেস্ট করে পরের দিন আবার ঘুরতে বের হইতাম। যাই হোক, কোনো ব্যাপার না, নেক্সট টাইম চাঁপাইনবাবগঞ্জের যেসব জায়গা বাদ পড়েছে সেসব জায়গা ঘুরে দেখার ট্রাই করব। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।